আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখব Tomarkit এ কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে এবং ক্রিয়েট করতে হবে। প্রথমে আমরা Tomarkit এ চলে যাই, ওপেন ওয়ালেট। এক নম্বরে দেখাচ্ছে ডাউনলোড ওয়ালেট। প্রথমে আমরা ওয়ালেটটি ডাউনলোড করব। অ্যান্ড্রয়েড এপিকে ডাউনলোড করতে পারেন, গুগল প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারেন। তো সেফটির জন্য গুগল প্লে স্টোর ইউজ করাটা সবচেয়ে বেটার। আমরা গুগল প্লে স্টোরে চলে যাই। Bitget Wallet ক্রিপ্টোকারেন্সি, এটাকে আমরা ইনস্টল করি। আমাদের ইনস্টল সম্পূর্ণ হয়েছে। এটিকে এখন ওপেন করব। Open, created a wallet, agree, minimony wallet, create now. এখানে আপনাকে 6 সংখ্যার পিন দিতে হবে। তো আপনি আপনার ইচ্ছা মতন 6 সংখ্যার পিন অ্যাপ্লাই করুন। Wait some time. Wallet successfully created, got it. আমরা এখানে সম্পূর্ণ সাকসেসফুলিভাবে ওয়ালেটটা তৈরি করতে পেরেছি। ওয়ালেট তৈরি করার পর আপনাকে এই ওয়ালেটের ব্যাকআপ নিয়ে নেওয়া উচিত, কারণ পরবর্তী সময়ে আপনার ফোন হারাই গেলে অথবা ওয়ালেটের কোনো সমস্যা হলে নতুন করে প্রবেশ করতে গেলে আপনাকে ব্যাকআপ রাখতে হবে। তো ব্যাকআপ ওয়ালেট রাখার জন্য backup your wallet to secret asset এখানে ক্লিক করতে হবে। ব্যাকআপ মিনিমনিস, এখানে আপনার যে পিনটা দিয়েছেন সেই পিনটা প্রবেশ করাতে হবে। Allow Bitget wallet to access photo and media on your device, allow করে দিতে হবে। আপনাকে এটা একটা স্ক্রিনশট নিয়ে আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি।
Backup mnemonics, backup quiz. আপনার এখানে এন্ট্রি করতে হবে, যত নম্বর সিরিয়ালে যেটা ছিল সেই সিরিয়ালটা এখানে এন্ট্রি করতে হবে। আমি দেখতেছি এখানে 11 নম্বর সিরিয়ালে কি চেয়েছে, 11 নম্বর সিরিয়ালে যেটা ছিল সেটা আমি এখান থেকে দেখে নিতে পারবো। 11 নম্বরে যা ছিল সেটা আপনি ওখানে প্রবেশ করাবেন। 1 নম্বরে যা ছিল সেটা প্রবেশ করাবেন। 8 নম্বরে যেটা ছিল সেটা প্রবেশ করাবেন। তারপর কনফার্মে ক্লিক করবেন, তাহলেই আপনার ওয়ালেটটি ব্যাকআপ হয়ে যাবে। সো ধন্যবাদ আপনাদের সকলকে এই টিউটোরিয়ালটি দেখার জন্য।